এই যে ভাইয়ারা দেখতেছেন, এই এখানে চারটা কয়েন আছে, এই এক জায়গায় তিনটা আছে, মানে এটা কোন দেশের লেখা নেই, আর মানে কত হাজার পুরনো এটাও লেখা নেই। মানে আমরা এটুকুই জানতে চাই এটা কোন দেশের। আপনারা যদি জানেন। আরেকটা আছে মানে কুইন আমেরিকান, মানে এটা কত টাকা জানতে চাই না, কিন্তু এটা মূল্যবান, অনেক দামি।
আমেরিকান। ওইটা
এই যে এখানে দেখছেন একটা সিংহ, সিংহের উপরে মুকুট, আর এর নিচ দিয়ে 10 লেখা দেখছেন।
নাম্বার মানে কত সাল, কত সাল?
আর কত সালে আছে এখানে, এই যে সাল, যেখানে সাল আছে দেখেছেন। আর এইগুলো তিনটা, আপনারা যদি এই তিনটা ইয়ে জানেন তাহলে বলে দেবেন কমেন্ট বক্সে।
আরও কিছু কয়েন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন দেশের বিভিন্ন মেটালের মুদ্রাগুলো এবং বিভিন্ন সময়ের টাইম পিরিয়ডের বিভিন্ন সম্রাটের আমলের বা British Indian, British East Indian থেকে শুরু করে পাকিস্তান আমলের কিছু মুদ্রা এবং বাংলাদেশের স্বাধীনতার পরে যেসব মুদ্রাগুলো ঢালাই করা হয়েছিল 5 পয়সা, 10 পয়সা, 25 পয়সা, 50 পয়সা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন মেটালের বিভিন্ন ধরনের মুদ্রা, যেগুলো এর আগে কখনো অনেকেই দেখেননি বা অনেকেই এই মুদ্রাগুলো কালেকশন করে রেখেছেন, তারা জানেন না যে এগুলো আসলে কখন কোন টাইম পিরিয়ডে ঢালাই করা হয়েছিল। তো এই ধরনের মুদ্রা আপনাদের কাছে থাকলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনের পরে, ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন। তাছাড়া ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, লাইক দিবেন।
উঠছে না নি? এখন হইব তো না নি ভিডিও? আচ্ছা ঠিক আছে। দেখুন তো ভাই এখন একটু সুন্দর হয়েছে নি কষ্টগুলা নানি বা অক্ষরগুলারে বড় করে দেখবা, মানে একটু ইয়ে করবা, দেখা যায় কিনা ভালো মতো।
আরও দেখতে পাচ্ছেন কিছু দারুণ কিছু মুদ্রা আছে এখানে। এই মুদ্রাগুলো আপনারা অনেকে হয়তো বিভিন্ন সময় দেখেছেন বা আপনাদের কাছেও আছে, অনেকের কাছে সংগ্রহে থাকে।
লাইটটা সরাও তো, এদিকে সরাও লাইটটা, এই লাইটটা কোনো সমস্যা নাই, লাইটটা সোজা করে ফটো
তো এগুলো অবশ্যই আপনারা এই মুদ্রাগুলো যদি সংগ্রহে থাকে আমাদেরকে জানাবেন, কমেন্টস করবেন। কমেন্টসে আমাদেরকে অবশ্যই বলবেন যে কি এবং কত সালের মুদ্রা আছে আপনাদের কাছে।
দেখা যায় না, স্পষ্ট দেখা যায় পয়সাগুলা বড় করে, ঠিক আছে।
ধন্যবাদ সকলকে।